গত একদিন আগে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপির তারেক জিয়ার সাক্ষাৎ হয়েছে। তারা দুইজনে মিলে পরামর্শ করেছেন নির্বাচন হয়তোবা রমজানের আগেই ফেব্রুয়ারিতে হতে পারে ইনশা। বাংলাদেশের বিভিন্ন দল বিভিন্ন সময় দিয়েছে। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান তিনিও প্রস্তাব দিয়েছিলেন যে ঈদের পরে ঝড় বৃষ্টি হতে পারে, রমজানের আগে হলেই ভালো হয়। লক্ষ্য করে দেখা যাচ্ছে জামাত ইসলামের আমিরের প্রস্তাবই কার্যকর হলো। কথা কন না গা। কিন্তু আমাদের চাওয়া ছিল সিদ্ধান্ত লন্ডনে নয়, যেন সিদ্ধান্ত বাংলাদেশে হয়। বাংলাদেশে 100টা দল আছে, কোন দলের সাথে সিদ্ধান্ত হলো না। ওখানে যে সিদ্ধান্ত হলো, বেগম জিয়া এই জন্য ভালো অবদান রেখেছে। তবে আমরা বলতে চাই, নির্বাচন এপ্রিলে করবেন নাকি জুনে করবেন, আপনাদের সময় মতো করেন। তবে আমাদের দাবি হলো নির্বাচনের আগে সংস্কার হতে হবে আর গণহত্যার বিচার করতে হবে। আমাদের প্রিয় ভাই রংপুরের কৃতি সন্তান শহীদ আবু সাইদ বন্দুকের কাছে বুক পাতিয়ে দিয়ে চিৎকার করে বলেছিলেন, আমার মনে দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কর। এক একে চারটে গুলি বুকের মধ্যে নিয়ে শাহাদাত বরণ করে বিদায় নিয়েছে। আমাদের ভাই ওয়াসিম মুগ্ধ শহীদ হয়েছে। 2000 ছাত্র জনতার বুকে যারা গুলি করে শহীদ করে বিদায় করে দিল, এদের বিচার আমরা দেখতে চাই কি চাই না? আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে বলি, যতই উন্নয়ন করেন, যতই সংস্কার করেন, যতই বিদেশ ভ্রমণ করেন, যদি গণহত্যার বিচার আপনারা না করতে পারেন, বাংলাদেশের ইতিহাসে আপনাদের নাম গাদ্দারের খাতায় লেখা থাকবে। তার কারণ আমরা তাকে ক্ষমতায় বসিয়েছি শুধু নির্বাচনের জন্য নয়, শুধুমাত্র ভোটের জন্য নয়, আমরা তাকে দিয়েছি প্রধান দায়িত্ব স্বৈরাচার ফ্যাসিস্টদের গণহত্যার বিচার করতে হবে। আর এই জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা ক্ষমতায় বসিয়েছিলাম। এক দল নয়, তিনি ক্ষমতায় বসতে চাইনি, আমরা সবাই মিলে বসে দিয়েছি। তার কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্ব লিডার। আজকে ডক্টর ইউনূস না হয়ে অন্য কেউ যদি ক্ষমতা নিত, ওই ভারত ষড়যন্ত্র করে 3 মাসের ভেতরে ষড়যন্ত্র করে স্বৈরাচার হাসিনাকে দেশে ঢুকে দিত। কথা কন না কা? শুধুমাত্র ডক্টর ইউনূসের জন্য পারেনি। মাঝে মধ্যে দেখেন না স্বৈরাচার Hasina video phone call record ফাঁস হয়, বলে আমি সীমান্তের কাছে আছি, যে কোনো সময় শর্ট করে ঢুকে পড়তে পারি। কথা কন না কা? আমরা বলতেছি ম্যাডাম আসেন, এটা তো আপনার বাবার দেশ, আপনি আসেন, আপনি শর্ট করে ঢুকবেন আর আমরা আপনাকে ফট করে আয়না ঘরে ঢুকে দেবো। এ জোরে বলেন কি ঘর? কে রে ওরা বাংলাদেশে ঢুকবে, আমরা কি ফিডার খাবো, আঙুল চুষবো, কোথায় ঢুকে দেবো? বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। এ যারা ঠিক বলবে না মনে করবেন ওই গ্রুপের লোক। এ জোরে বলেন ঠিক। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না।
খোঁজ নেই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, আউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভেতর, বুবু আছে ডরের উপর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু সিয়ার পাইবা না। এ কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআন বলেছে কুতিবা আলাইকুমুল কিসাস, জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ। এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর। তার কারণ বলেন তো, আয়না ঘরকে আমরা বানাইছি নাকি ওরাই বানাইছে? আমাদের প্রিয় ভাই ব্রিগেডিয়ার আমান আজমি ব্যারিস্টার আরমানকে 13 বছর ধরে আয়না ঘরে বন্দি করে রেখেছে, সূর্যের আলো দেখতে দেয়নি, বাইরের বাতাস দেখতে দেয়নি। সুতরাং আমাদের চাওয়া হলো এদেরকে জেলে বন্দি রেখে জামাই আদর করলে হবে না, এদেরকেও আয়না ঘরে বন্দি করে রাখতে হবে। আলোচনা কি চলবে? চলবে। কারা কারা চলবে হাত তোলেন তো দেখে। লিল্লাহে তাকবীর।
নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম।
আল্লাহ কবুল করুক, বলেন আমিন। তাহলে চিৎকার করে বলেন, সাহাবী হানজালা কোথায় দৌড়াচ্ছেন? উহুদের প্রান্তরে, মনে আছে না নাই? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। সময় যেহেতু কম, আমি আপনাদেরকে আর বেশি কষ্ট দেব না, সংক্ষিপ্তভাবে কয়েক মিনিটের মধ্যে একটা মেসেজ দিয়ে বিদায় নিয়ে চলে যাব। কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা দৌড়াইতে দৌড়াইতে যখন তিনি উহুদের প্রান্তরে দৌড়ে চলে গেলেন, যাওয়ার পরে লক্ষ্য করে দেখে উহুদের প্রান্তরে যুদ্ধ শুরু হয়ে গেছে। তিনি উহুদের প্রান্তরে যুদ্ধ করা শুরু করলেন। ওই জিহাদের ময়দানে জিহাদ করতে করতে লক্ষ্য করে দেখা গেল ফজর নামাজের যখন আজান হয়ে গেল, তিনি ফজর নামাজটা পড়তে পারলেন না। একদিকে তার ফরজ গোসল বাকি, আর একদিকে ফজর কাজা, জোহর কাজা, আসর কাজা, এক নয় দুই নয় তিন ওয়াক্ত নামাজ কাজা করেছে। জোরে বলেন কয় ওয়াক্ত? এ রংপুরে মুসলমান গভীর মনোযোগ বোঝার চেষ্টা করেন। একদিকে ফরজ গোসল বাকি, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা করে যুদ্ধ করতে করতে কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখা গেল মাগরিবের নামাজের কিছু সময় আগে কয়েকজন কাফেরের বাচ্চাদেরকে এই জমিন থেকে বিদায় করে দেওয়ার পরে পেছন দিক থেকে একটা জালেম আসার পরে যখন হানজালার কাঁধের মধ্যে আঘাত করেছে, তার দেহ থেকে কাল্লাটা আলাদা হয়ে গেল। হযরতে হানজালা ওই বাসর ঘরের ভেতর থেকে উহুদের প্রান্তরে এসে শাহাদাতের নজরানা পেশ করে এই জমিন থেকে বিদায় নিয়ে চলে গেলে।
এ রংপুরে মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন, উহুদের প্রান্তরে শুধু হানজালা নয়, নবীজির 70 জন সাহাবী শাহাদাত বরণ করে বিদায় নিয়েছে। আজকেও যারা মক্কা মদিনায় হজ আর উমরা করার জন্য চলে যাবেন, মদিনায় গেলে কিন্তু লক্ষ্য করে দেখতে পারবেন উহুদ পাহাড়ের পাদদেশে একই জায়গার ভেতরে 70 জন সাহাবীকে কবরস্থ করে রাখা হয়েছে। চতুর্দিক দিয়ে ওয়াল দিয়ে প্রাচীর দিয়ে আবদ্ধ করে রাখা হয়েছে। একই জায়গার মধ্যে নবীজির 70 জন সাহাবীর কবর আছে। আমার নবী বড় দয়া করে মায়া করে মহব্বত করে করে নবীজি কান্না করে করে নবীজির 70 জন সাহাবীকে নিজে হাতে কবরের মধ্যে কবরস্থ করে রেখেছে। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ। ওই মদিনার মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখলাম ওই মদিনার ভেতরে হাজার হাজার পাহাড় দেখা যায়, কোনো পাহাড় কিন্তু লাল না। উহুদ পাহাড়কে যত পরিমাণ লাল দেখা যায়, আমি মদিনার মানুষদেরকে জিজ্ঞেস করে বললাম, এ মদিনার মানুষেরা, হাজার হাজার পাহাড়ের ভেতরে উহুদ পাহাড়কে এত পরিমাণ লাল কেন দেখা যায় বলো তো? মদিনার মানুষেরা ডাক দিয়ে বলে, হুজুর মনের মধ্যে কষ্ট নেবেন না, আমরা পূর্বপুরুষদের কাছে শুনেছি, আমরা কিতাবের মধ্যে পড়েছে, আমাদের নবী যুদ্ধ করার জন্য উহুদের প্রান্তরে যখন চলে গেছেন জিহাদ করতে, পেছন দিক থেকে একটা জালেম আসার পরে নবীজির মাথার হেলমেটের মধ্যে এমন জোরে আঘাত করেছে, নবীজির মাথার হেলমেটটা ভেঙে যখন দুই ভাগ হয়ে গেল, একটা হেলমেটের টুকরা নবীজির মাথা দাঁতের মধ্যে ঢুকে পড়েছে, নবীজির দন্দান মোবারকটা শহীদ হয়ে গেছে। মুখের মধ্য থেকে রক্ত বের হওয়ার পরে ঝরঝর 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 করে যখন রক্ত পড়া শুরু করেছে, একটা ফোঁটা রক্ত যখন মদিনার মধ্যে পড়েছে, পুরো মদিনা থরথর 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 করে কাঁপা শুরু করেছে। আর একটা ফোঁটা রক্ত যখন উহুদ পাহাড়ের নিচে পড়েছে, পুরো উহুদ পাহাড়টা কাঁপতে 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 ওই সাদা আর কালো থেকে লাল আকার ধারণ করেছে। লিল্লাহ তাকবীর। আমি নবী না চিনিলাম কি ভুল করিলাম, আমি নবী না চিনিলাম কি ভুল করিলাম, পশমে ঢালিলাম ঘি, মানুষ হইয়া জন্ম লহিয়া মানুষের করিলাম কি, আমি মানুষ হইয়া জন্ম লহিয়া মানুষের করিলাম কি।
মারহাবা।
আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমার নবী যে উহুদের প্রান্তরে দাঁড়িয়ে হাউমাউ করে কান্না করা শুরু করলেন, নবীজি লক্ষ্য করে দেখতে পারলেন ওই মদিনা শহরের মধ্য থেকে একটা মেয়ে বের হওয়ার পরে হাউমাউ করে কান্না করে করে উহুদের প্রান্তরের দিকে দৌড়ে দৌড়ে চলে আসে। নবীজি লক্ষ্য করে দেখতে পারলেন মেয়েটির হাতের মধ্যে মেহেদি, পায়ের মধ্যে মেহেদি। নবীজির বুঝতে বাকি রইল না মেয়েটি বাসর ঘরের মধ্য থেকে উহুদের প্রান্তরে দৌড়ে চলে এসেছে। নবীজি আস্তে করে মেয়েটির কাছে যাওয়ার পরে ডাকতে বলে, মা, বাবা কি কথা হয়ে গেল, তুমি বাসর ঘরের মধ্য থেকে উহুদের প্রান্তরে কেন দৌড়ে চলে এসেছো জানতে চাই। মেয়েটি ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? আমি তো সেই মেয়ে, গতকালকে বিকেল বেলা আপনার চাচা হানজালার সঙ্গে আপনি যেই মেয়েটিকে বিবাহ করে দিয়েছিলেন, ওগো নবী আপনার কি মনে পড়ে গতকালকে বিকেল বেলা আপনার চাচা হানজালার সঙ্গে আপনি যেই মেয়েটিকে বিবাহ করে দিয়েছিলেন, আমি তো সেই মেয়ে। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আমাকে বিয়ে করার পরে আমাকে নিয়ে যখন বাসর ঘরের মধ্যে চলে গেছে, বাসর ঘরে প্রেম ভালোবাসা মহব্বত চলতেছিল, কিন্তু গভীর রজনীর ভেতরে কে যেন চিৎকার করে ডেকে বলে, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, মুসলমানদের নবী বিদায় নিয়ে চলে গেল উহুদের প্রান্তরে। এই কথা শোনার পরে আমার স্বামী বাসর ঘরের মধ্য থেকে আমাকে রাখার পরে চলে এসেছিল উহুদের প্রান্তরে। আমি কিছুক্ষণ আগে শুনতে পেরেছি ওই মাগরিবের নামাজের কিছু সময় আগে আমার স্বামী জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেছে, শাহাদাত বরণ করে বিদায় নিয়ে চলে গেছে। ওগো নবীজি, আপনি ভুল বুঝবেন না, আপনি মনের মধ্যে পেরেশানি হবেন না, আমার স্বামী জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেছে, এই জন্য আমি কিন্তু কোনো কান্না করি না, আমি কিন্তু কোনো টেনশন করি না। আমার কান্না করার কারণ হলো আমার স্বামীর ফরজ গোসল বাকি আছে, আপনার কাছে বলার জন্য এসেছি, আপনি একটু আমার স্বামীর জন্য গোসলের ব্যবস্থাটা করে দেবে। এ রংপুরে মুসলমান ইমানের কত শক্তি বোঝার চেষ্টা করেন। আমার স্বামী জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, এই জন্য আমি কোনো কান্না করি না। আমার কান্না করার কারণ হলো আমার স্বামীর ফরজ গোসল বাকি, আপনি একটু আমার স্বামীর জন্য গোসলের ব্যবস্থাটা করে দেন। নবী সাহাবীদেরকে ডাক দিয়ে বলে, এ সাহাবীরা রে, চতুর্দিকে খোঁজাখুঁজি করো, হানজালাকে সুন্দর করে গোসল করে দিতে হবে। সাহাবীরা পুরো মদিনার মধ্যে খোঁজাখুঁজি করলেন, কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো পুরো মদিনার ভেতরে সবাইকে খুঁজে পাওয়া গেল, কিন্তু হানজালার লাশটা খুঁজে পাওয়া যায়।
সাহাবীরা আসার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা দীর্ঘক্ষণ ধরে চেষ্টা করেছি কিন্তু হানজালার লাশটা খুঁজে পাইলাম না। নবীজি সাহাবীদেরকে আবার দায়িত্ব দিলেন, সাহাবীরা ভালো করে খোঁজো, পুরো মদিনার মধ্যে খেজুর বাগানগুলো খোঁজো, মরুভূমির মধ্যে খোঁজো, উট পাহাড়ের চতুর্দিকে খোঁজো, হানজালার লাশটা অবশ্যই খুঁজে বের করতে হবে। কিন্তু সাহাবীরা পুরো মদিনার ভেতরে এক নয় দুই নয় তিন তিনবার খোঁজাখুঁজি করলেন, তারপরে হানজালার লাশটা খুঁজে পাওয়া যায় না। নবীজি কান্না করে করে সেজদার মধ্যে চলে গেলেন, হানজালার লাশটা কোথাও খুঁজে পাওয়া যায় না। পাশে হানজালার স্ত্রীটি কান্দে। হানজালার স্ত্রীর কান্না করার কারণ হলো স্বামী শহীদ হয়েছে, এই জন্য তার কোনো টেনশন নাই, তার কোনো কান্না নাই। শুধু একটা মাত্র কারণ, তার স্বামীর ফরজ গোসল বাকি ছিল, অপবিত্র অবস্থায় যেন কবরের মধ্যে তাকে দাফন করা না হয়, এই জন্য নবীর কাছে বলার জন্য এসেছে। ইমানের কত শক্তি! এই জন্য আল্লাহর কোরআন বলে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকাম। আল্লাহর প্রতি ঈমান আনার পরে যারা ঈমানের পথ অবিচল থাকে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো টেনশন নাই রে। আর হাসতে হাসতে জীবন দিয়ে চলে যায়, কিন্তু জালেমের কাছে মাথা নত করে।